আজকে একটা দারুণ বিষয় নিয়ে আমরা একটু ভাবব, কি বলেন?
হ্যাঁ, বলুন।
এই যে অনেক সময় দেখি না, একদম পরিষ্কার সত্য চোখের সামনে, কিন্তু কিছু মানুষ সেটা মানতেই চায় না।
হ্যাঁ, এটা তো হয়ই, হামেশাই দেখা যায়।
কেন হয়? এর পিছনে কি থাকতে পারে? চলেন আজকে এটা নিয়েই একটু গভীরে যাই।
আচ্ছা।
আমরা কোরআনের একটা আয়াত, মানে সূরা আল বাকারার ৬ নম্বর আয়াত, সেটা আর কি দেখব, আর তার সাথে আধুনিক বিজ্ঞানের কিছু ধারণার একটা যোগসূত্র খোঁজার চেষ্টা করব।
বেশ ইন্টারেস্টিং কম্বিনেশন তো। আয়াতটা কি বলছে?
আয়াতটার অনুবাদ হল, যারা কুফরি করেছে তুমি তাদের সতর্ক করো কিংবা না করো, তাদের জন্য তা সমান, তারা ঈমান আনবে না।
আচ্ছা, মানে সতর্ক করলেও লাভ নেই, তারা বিশ্বাস করবে না।
ঠিক, এই মূল বার্তাটা আর বিজ্ঞানের সাথে এর যোগসূত্রটা কিন্তু বেশ বেশ ভাবার মতো। আসুন প্রথমে এই বাণীটার মানেটা একটু বোঝার চেষ্টা করি।
হ্যাঁ, নিশ্চয়ই।
ইসলামিক ব্যাখ্যায় যা বলা হয়, মানে আয়াতটা এমন কিছু লোকের কথা বলছে যারা মানে সত্যকে অস্বীকার করতে করতে, হ্যাঁ, এমন এক জায়গায় পৌঁছে যায় যে তাদের মন বা অন্তর যাই বলি, সেটা আর সত্যকে গ্রহণ করার অবস্থায় থাকে না।
হ্যাঁ, একদম বন্ধ হয়ে যায়।
হ্যাঁ, অনেকটা সেরকম। উদাহরণ দেওয়া হয়, ধরুন একটা বোতলের মুখ যদি খুব শক্ত করে বন্ধ করে দেওয়া হয়, তাহলে বাইরে থেকে আপনি যতই আতর ঢালুন না কেন, ভেতরে তো কিছুই ঢুকবে না।
আচ্ছা, ঠিক, লজিক্যাল।
একেই রূপকভাবে বলা হচ্ছে হৃদয়ে তালা লেগে যাওয়া। এটা কিন্তু তাদের নিজেদেরই বেছে নেওয়া পথের ফল।
ব্যাপারটা আসলেই গভীর। আর মজার ব্যাপার হলো, বিজ্ঞানের জগতেও কিন্তু এই ধরনের একটা ধারণার মানে প্রতিধ্বনি আছে, যদিও অন্যভাবে।
তাই?
যেমন ধরুন নিউরোপ্লাস্টিসিটি।
যেমন? ও, নিউরোপ্লাস্টিসিটি, মানে ব্রেনের মানিয়ে নেওয়ার ক্ষমতা।
একদম।
এটা কিভাবে কাজ করে এই ক্ষেত্রে, একটু খুলে বলবেন?
হ্যাঁ, মানে আমাদের মস্তিষ্ক তো আমরা যা বারবার ভাবি বা করি সেভাবেই নিজেকে গড়ে তোলে, তাই না?
হ্যাঁ, ব্রেন ওয়ারিং বদলায়।
ঠিক। তো কেউ যদি ক্রমাগত সত্যকে মানে অস্বীকার করে বা একটা ভুল ধারণা শক্ত করে ধরে রাখে, তাহলে ওই অস্বীকার করার বা ভুল পথে চলার স্নায়বিক পথটাই মস্তিষ্কে বেশি সহজ আর শক্তিশালী হয়ে যায়।
হুম। আচ্ছা।
ফলে নতুন কোনো সত্য বা সঠিক তথ্য গ্রহণ করার যে পথ, সেটা আস্তে আস্তে দুর্বল হয়ে পড়ে। ব্রেনের যে নমনীয়তা, নতুন কিছু শেখার বা গ্রহণ করার ক্ষমতা, সেটাই কমে আসে।
তার মানে সত্যকে অগ্রাহ্য করাটা একরকম অভ্যাসে দাঁড়িয়ে যায়, ব্রেনের লেভেলেই।
হ্যাঁ, অনেকটা তাই। আর এটা মনোবিজ্ঞানের অন্য কোনো ধারণার সাথেও কিন্তু মেলে।
কি সেটা?
Confirmation bias. Confirmation bias.
ও, কনফার্মেশন বায়াস, এটা তো পরিচিত শব্দ।
হ্যাঁ, এর মানে হলো আমরা স্বাভাবিকভাবেই সেই সব তথ্য খুঁজি বা সহজে গ্রহণ করি যা আমাদের আগে থেকে থাকা বিশ্বাসের সাথে মিলে যায়।
আর যেগুলো মেলে না?
আর যেসব তথ্য আমাদের বিশ্বাসকে চ্যালেঞ্জ করে সেগুলোকে আমরা এড়িয়ে যাই, মানে গুরুত্ব দেই না, পাত্তা দিই না আর কি।
আচ্ছা, একটা উদাহরণ দিলে কি ভালো হয়?
ধরুন কেউ খুব শক্তভাবে বিশ্বাস করে যে সূর্য পৃথিবীর চারপাশে ঘোরে, পুরনো দিনের মানুষের মতো।
হ্যাঁ।
এখন তাকে যদি আজকের দিনের জ্যোতির্বিজ্ঞানের সব প্রমাণও দেখানো হয়, টেলিস্কোপে ছবি, গাণিতিক হিসাব, সব, তার পক্ষেও কিন্তু সেটা মেনে নেওয়া খুব কঠিন হতে পারে।
হ্যাঁ,
সে হয়তো বলবে ওসব ভুল বা সাজানো বা অপ্রাসঙ্গিক, কারণ ওই নতুন তথ্যটা তার গভীর বিশ্বাসের একদম উল্টো।
বুঝেছি। এটাই তাহলে কনফার্মেশন বায়াস। সে শুধু তার বিশ্বাসের সপক্ষের জিনিসই খুঁজবে বা মানবে।
একদম।
তাহলে কি আমরা এটা বলতে পারি যে ধর্ম যেখানে বলছে যে ইচ্ছাকৃতভাবে সত্য অস্বীকার করলে আত্মা বা হৃদয়ের দরজা বন্ধ হয়ে যায়, বিজ্ঞান তাকেই ব্যাখ্যা করছে মস্তিষ্কের এই গঠনগত পরিবর্তন, মানে নিউরোপ্লাস্টিসিটি আর এই কনফার্মেশন বায়াসের মতো মানসিক প্রবণতা দিয়ে।
হ্যাঁ, বাহ, খুব সুন্দরভাবে বলেছেন। হ্যাঁ, একদম তাই। দুটো ভিন্ন দিক থেকে কিন্তু একই পরিণতির দিকেই ইশারা করা হচ্ছে।
পরিণতিটা কি?
পরিণতি হলো একটা বন্ধ মন, মানে যে মন নতুন বা বিপরীত সত্যকে আর গ্রহণ করতে পারছে না, অপারগ হয়ে পড়ছে।
হুম।
ধর্মীয় ব্যাখ্যায় এটাকে ব্যক্তির নিজের চয়েস, তার ইচ্ছাকৃত নির্বাচন এবং তার একটা আধ্যাত্মিক পরিণতি হিসেবে দেখা হচ্ছে।
আর বিজ্ঞান?
আর বিজ্ঞান এটাকে দেখছে কগনিটিভ প্রসেস বা জ্ঞানীয় প্রক্রিয়ার ফলাফল হিসেবে, মস্তিষ্কের আর মনের ব্যাপার আর কি।
এর প্রাসঙ্গিকতাটা কি তাহলে আমাদের জীবনে? মানে এটা জেনে আমাদের কি লাভ?
প্রাসঙ্গিকতা তো অনেক গভীর। দেখুন, এটা আসলে আমাদের মনে করিয়ে দেয় যে মনটাকে খোলা রাখাটা কতটা জরুরি।
সব সময়।
হ্যাঁ, নিজেদের যে বিশ্বাস বা ধারণা, সেগুলোকে মাঝে মাঝে প্রশ্ন করার সাহস রাখা, আর গোঁড়ামি বা একগুঁয়েমি থেকে একটু সচেতনভাবে দূরে থাকা।
না হলে কি হবে?
না হলে আমরা নিজেরাই নিজেদের জানার পথে, সত্যকে গ্রহণ করার পথে দেয়াল তুলে দিতে পারি, অজান্তেই।
ঠিক বলেছেন। তাহলে আজকের আলোচনার সার কথাটা এটাই দাঁড়ালো যে কোরআনের ওই নির্দিষ্ট বাণীটা এমন একটা মানসিক বা আত্মিক অবস্থার কথা বলছে যেখানে সত্য গ্রহণ করাটা প্রায় অসম্ভব হয়ে পড়ে।
হ্যাঁ, ঠিক।
আর আধুনিক বিজ্ঞান, ওই যে বললেন নিউরোপ্লাস্টিসিটি বা কনফার্মেশন বায়াস, এগুলোর মাধ্যমে দেখাচ্ছে যে আমাদের মন বা মস্তিষ্ক কিভাবে ওই রকম একটা অবস্থায় পৌঁছে যেতে পারে।
একদম। দুটো দিক থেকেই কিন্তু একই ধরনের একটা সতর্ক বার্তা আসছে।
হুম।
আর সবশেষে একটা মানে চিন্তার খোরাক রেখে যায়, কি বলেন?
হ্যাঁ, নিশ্চয়ই।
আমরা তো দেখলাম ধর্মীয় গ্রন্থ আর বিজ্ঞান দুটোই কিন্তু সত্য অনুসন্ধান করা, জানা, মানার ওপর জোর দিচ্ছে, তাই না?
হ্যাঁ, অবশ্যই।
তাহলে প্রশ্নটা হলো, আমরা নিজেরা কিভাবে আমাদের মনকে আরও বেশি খোলা রাখতে পারি? কিভাবে এই কনফার্মেশন বায়াসের মতো যে মানসিক সীমাবদ্ধতাগুলো আছে, সেগুলো এড়িয়ে চলতে পারি, যাতে করে সত্যকে চেনার বা গ্রহণ করার ক্ষমতাটা আমাদের লোপ না পায়?
এটা আসলেই একটা বড় প্রশ্ন।
হ্যাঁ, এটা নিয়ে কিন্তু আরও ভাবা যেতে পারে, নিজেদের ভেতরে খোঁজা যেতে পারে।